হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি ডিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করব। এখন আমি ডিমটাকে সুন্দর করে ভেজে নিব। আমার ছেলে আবার ডিম খায় না, এই জন্য ওর জন্য 3 পিস আমি মাছ দিয়ে দিলাম। আমার ছেলে আবার মাছটা খুব পছন্দ করে। মাছটা ডিমটা আমি সুন্দর করে ভেজে নিব। আমি ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিব। এখন আমি মাছটা উল্টিয়ে দিব। আমি ডিমগুলোকে সুন্দরভাবে তুলে নিব। আমার মাছ ভাজি শেষ। এখন আমি পেঁয়াজগুলি দিয়ে দিব। আমি পেঁয়াজগুলিকে সুন্দর করে ভেজে নিব। এখন আমি আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিব পরিমাণ মতো। আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো 1 চামচ আর লবণ পরিমাণ মতো। আমি এখন সুন্দর করে কষিয়ে নিব মশলাটাকে। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রেখেছিলাম আলু, আলুগুলি দিয়ে দিব। আলুগুলি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আমাদের পরিবারে মাত্র 3 জন আমরা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ আর আমার একটা ছেলে। আর আমার ছেলে ডিম পছন্দ করে না, এই জন্য আমি মাছ দিয়ে দিলাম। আমি সুন্দর করে কষিয়ে নিব মশলাটাকে। আমার ডিমটা অনেক ফেভারাইট। আমি ডিম খেতে খুব ভালোবাসি। মেয়ে মানুষের এত কষ্ট, রান্না না করলে খেতে পারে না ওরা। আমার মতো এরকম বিয়ে করবেন না, বিয়ে বসবেন না। বিয়ে বসলে সব সময় চুলার কাছে থাকতে হয়। বাপের বাড়ি এই শান্তি, বিয়ের আগে মেয়েদের অনেক শান্তি থাকে, কোনো কাজ করতে হয় না। এখন আমি কেটে রেখেছিলাম একটা টমেটো দিয়ে দিব। আমার সবজি কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি স্বাদের জন্য 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি আর বেশি অ্যাড করব না, যা পানি দিছি ওই পানিতে আনা। আমি ভেজে রেখেছিলাম মাছগুলি দিয়ে দিব। মাছের সাথে ডিম দিয়ে দিব।
ভাইয়ারা আপুরা আমার ভিডিওটা না টেনে দেখবেন। আমার ডিম রান্না শেষ। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন, ফলো দিতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।